আয়ান আয়ান যাই
বগালেক থেকে বেরিয়ে প্রথম যে ডাউন হিলটা আছে সে ডাউন হিল ক্যামেরাতে বোঝা যায় না, বাস্তব চোখে অনেক বেশি ডাউন। আর আমার সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই পাহাড়টা। এই পাহাড়টা আগে আরও উঁচাতে ছিল, কেটে নিচে নামানো হয়েছে। ভাই সাব, গাড়ির switch off, engine switch off, clutch ছেড়ে দেওয়া, এক গিয়ারে নামতেছে, হালকা হালকা ব্রেক। ওয়াও, ঠিক আছে ঠিক আছে আনোয়ার ভাই, পুরোটা একটা র ভিডিও করবো এটা নিয়ে, যত সুন্দর লাগে। কিন্তু 4B আছে, পিছনে ব্রেক আছে। হ্যাঁ, কোনটা নাই যে?
টেস্টিং করে বলো।
আচ্ছা টেস্টিং। আমার ইউটিউবে আরেকটা ভিডিও ছিল সাজেকের শেষ 5 কিলোমিটার, খুবই খারাপ একটা রুট, তবে আমার মনে হয় এটাও ভাই কম না। এই জায়গাতে আমরা যে টার্নিংটা নিলাম না, এই জায়গা দিয়ে কালকে বাইক ওঠার সময় অনেক বাইক আর পড়ে গেছিলো। আজকে সকাল আরেকটা হয়েছে, কেউ কারো রং রোডে 3-4টা বাইক পড়ে গেছে, সাথে আমি আর এক ভাই ছিলাম, উনি আর আমিও পড়ে গেছি। আলহামদুলিল্লাহ কোনো কিছু হয় নাই। আমি লাফ দিয়ে গাড়ি থেকে নেমে গেছিলাম, আর ওই ভাই গাড়ি ছেড়ে দিয়ে পেছন দিয়ে একটু নেমে গেছে। যাক, ওটার ভিডিও আছে, ওটার ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। ডাউন থেকে আপ, রুট ভিজা হওয়ার কারণে কিন্তু এই রুটে গাড়ি চালাটা আরো অনেক বেশি মুশকিল হয়ে গেছে ভাই। এই বাজারটার নাম কি, পাড়াটার নাম কি? কোমল পাড়া নাকি?